লঙ্কান প্রিমিয়ার লিগে দুই হাজার চব্বিশ সালের প্লেয়ার্স ড্রাফটের নাম লিখিয়েছেন বাংলাদেশের একাধিক তারকা। তবে টাইগার ক্রিকেটের ভক্ত এখন পর্যন্ত খানিক হতাশ হতেই হচ্ছে। লিটন মুশফিক দুই বাংলাদেশি খেলোয়াড়ের উইকেটরক্ষক ক্যাটাগরিতে নাম উঠেছিল, তবে অবিক্রিত থেকেছেন দুজনেই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। লিটন দাসের প্রথম বাংলাদেশি হিসেবে নাম উঠেছিল লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের আসরে। লিটনের নাম উঠেছিল তিরিশ হাজার ডলারে। তবে বাংলাদেশের এই উইকেটরক্ষককে নিতে আগ্রহ দেখায়নি কোনো দলই। মুশফিকুর রহিমের নাম উঠে পঞ্চাশ হাজার ইউএস ডলারে। তবে অভিজ্ঞ এই ক্রিকেটারের দিকেও আগ্রহ ছিল না কোনো ফ্র্যাঞ্চাইজির। এবারের নিলামে অবশ্য পুরোটা সময়ে বিস্ময় উপহার দিয়েছিল লঙ্কান ফ্র্যাঞ্চাইজিগুলো। Pathum Nissanka, Rassie van der Dussen, Martin Guptill কিংবা কুশাল পেরেরার মতো খেলোয়াড়দের জন্য আগ্রহী ছিলেন না কেউই। তবে জানিত লিয়ানাঙ্গে এবং দুনিত ভেলালাগের মতো অলরাউন্ডারের জন্য লড়াই জমেছিল বেশ। ইব্রাহিম জারদান ও নজর কেটেছেন। মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা এখন পর্যন্ত কিনেছে কেবল একজনকে। চোদ্দ হাজার ডলারে কেবল লাহিরু উদারাকেই দলে টেনেছে। চোদ্দ হাজারের কেবল লাহিরু উদারাকেই দলে টেনেছে তারা।